দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এ একজনকে আটক করেছে, এমনকি তাকে গণধোলাই দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে ধানমন্ডি 32 নম্বরে একজনকে আটক করা হয়েছে, এমনকি তাকে কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। ধানমন্ডি 32 নম্বর।
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে।
আচ্ছা, একটা মিনিট। আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
কি মাত্র কিছুক্ষণ আগে শিবিরের এক নেতাকে ছাত্রলীগ ট্যাগ দিয়া মাইর দেওয়া হয়েছে। ওনার বাসা হচ্ছে বাংলা মোটর, ওইদিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটছে।
দর্শক, গভীর রাতে ধানমন্ডি 32-এ চলছে উত্তেজনা, একের পর এক গণদোলাই চলছে। আওয়ামী লীগ নেতাকে গণদোলাই দিচ্ছে, অন্যদিকে একজন ছাত্র শিবিরের নেতাকেও ধুলাই দিয়েছে আওয়ামী লীগ ভেবে। দর্শক, সে ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদেরকে দেখাবো সেখানকার বর্তমান পরিস্থিতি। এই ভিডিওতে জানতে পারবেন আরো কিছু চাঞ্চল্যকর তথ্য। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এ একজনকে আটক করেছে, এমনকি তাকে গণধোলাই দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে ধানমন্ডি 32 নম্বরে একজনকে আটক করা হয়েছে, এমনকি তাকে কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। ধানমন্ডি 32 নম্বরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 নম্বরে এই মুহূর্তে একজনকে আটক করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এ একজনকে আটক করেছে, আটক করে তাকে কিন্তু প্রাথমিক পর্যায়ে তাকে কিন্তু গণধোলাই দেওয়া হয়েছিল। এই আপনার নাম কি? আপনার নাম কি? নাম কি?
আব্দুল আহাদ ভাই।
আপনি কি করতে এসেছেন আপনি এখানে?
আমি ডিউটি ছিলাম, আমি দেখতে আসছি, শুধু ভিডিও করেছি, আর কিছু না, ভিডিও করেছি।
আপনাকে মারধর করলো কেন?
আমাকে হুদা ধরে বলছে তুই আপনি তোর সাথে আমার কাছে টাকা চাইছে, টাকা চাচ্ছিল, মানবে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আপনাকে মারধর
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
করেছে কেন? আপনাকে কেন মারধর করলো?
আমি ভিডিও করেছি তাই।
কার ভিডিও করছেন কেন?
এই যে এখানে গেটে এই যে সবাই ভিডিও করছে, আপনারা করছেন, আমিও করেছি। এভাবে এভাবে ধরে আমাকে ওটাই মারামারি করতে লাগেছে।
আপনাকে অযথা অযথা মারলো? আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন?
না না, আমি বর্তমানে ওভাবে কোনো ইয়া নাই
আপনি কি করতেন? আপনার রাজনৈতিক কোনো মতাদর্শ আছে?
ভাই, আমি প্রাইভেট চাকরি করি বর্তমানে এখন।
তাহলে আপনাকে কেন মারলো? মারলো কেন?
আমি ভিডিও করছি, এটাই আমার দোষ।
এখানে কেন এসেছেন? তুমি শুধু ভিডিও করছে এই জন্য মারা হয়েছে আমাকে।
ভাই আমি যাবো না, আমি আছি আপনার।
দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এ একজনকে আটক করে তাকে গণধোলাই দিয়েছেন। তিনি দাবি করছেন তিনি ভিডিও করছিলেন, তাতে তাকে মারা হয়েছে এমনটি দাবি করছেন। কিন্তু এখানে যারা আটক করেছেন তারা তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী বলে দাবি করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32-এ উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। ধানমন্ডি 32 নম্বর জুড়ে যে উত্তেজনা কিন্তু বেড়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তাকে পুলিশ কিন্তু তাকে নিয়ে যাচ্ছেন, পুলিশ তাকে নিয়ে যাচ্ছেন। তাকে ধানমন্ডি 32 নম্বর থেকে তাকে আটক করেছিল। বিএনপি নেতাকর্মীদের হাতে আটক হয়েছে, যাকে তারা দাবি করছেন যে তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে সম্পৃক্ত রয়েছেন, কিন্তু তিনি বলছেন যে তিনি কোনো দলের সাথে সম্পৃক্ত তো নেই বলে তিনি কিন্তু দাবি করেছেন। তিনি এখানে ভিডিও করছিলেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বরে।
ওই দলের সাথে সম্পৃক্ত। ওরে বলছি তুই মোবাইলটা বের কর, ওই ফোন বের করে নাই, এই কারণে মাইরটা খাইছে। ওরে কেউ কিছু বলতে চায় নাই ফার্স্টে নিয়ে যায়।
দর্শক, আমরা যেমনটি দেখছি ধানমন্ডি 32 নম্বর থেকে একজনকে আটক করেছিল, তাকে যে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, আমরা দেখতে পাচ্ছি গাড়িতে করে তাকে নিয়ে যাচ্ছেন। ধানমন্ডি থানা পুলিশ তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন। তাকে ঠিক ধানমন্ডি 32 নম্বর থেকে তাকে আটক করেছিল, সেখান থেকে তাকে ধানমন্ডি থানায় নিয়ে যাচ্ছে। প্রাথমিক পর্যায়ে তাকে গণধোলাই দেওয়া হয়, তার পরবর্তীতে তাকে পুলিশের গাড়িতে দিয়ে তুলে দেওয়া হয়।
কিন্তু ধানমন্ডি 32-এর অবস্থান কি? মাত্র কিছুক্ষণ আগে শিবিরের এক নেতাকে ছাত্রলীগ ট্যাগ দিয়া মাইর দেওয়া হয়েছে। ওনার বাসা হচ্ছে বাংলা মোটর, ওইদিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটছে। এখন পর্যন্ত সম্ভবত 8 থেকে 10 জনকে ছাত্রলীগ সন্দেহে আপনার গ্রেপ্তার করা হয়েছে। I means ওইখানে উপস্থিত থাকা বিএনপির নেতাকর্মীরা। আজকে রাতে কিন্তু বিএনপির শো চলতেছে 32 নিয়ে। আর এই পেচকির সূত্রপাতটা করছে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে একটা ডাক দিয়া। বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে অদ্ভুত এক ফিলোসফির প্রেম আছে, নেতা বিদেশ থাকলেও কর্মী দেশে থাকে। সুদিনে মানে কর্মীরা কাজে লাগুক না লাগুক, নেতারা কিন্তু কাজে লাগে। যাই হোক, তো এই মুহূর্তে সজীব ওয়াজেদের জয়ের যে ডাক ছিল ধানমন্ডি 32-এ আগামীকালকে যাবার, যেখানে সরকার আবার বলছে নো, আওয়ামী লীগের এই দিবসগুলোকে বাতিল করা দেওয়া হয়েছে, জাতীয় শোক দিবস এই মুহূর্তে নাই। সো আনুষ্ঠানিকভাবে এই 15ই আগস্টকে পালন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়ের এই ডাকে অনেক নেতাকর্মী হয়তোবা সাড়া দিয়া ঢাকার পথে, কিন্তু যাওয়ার আগেই আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাক্টিভিটিস চলছে। এর পাশাপাশি রাজনৈতিকভাবে বিএনপি আজকে সেখানে শক্ত অবস্থান নিয়েছে। সেখানে গিয়ে অদ্ভুত কোনো কর্মকাণ্ড করলেই ছাত্রলীগ বলে কিন্তু নগদে মাইর সাথে আপনার গ্রেপ্তারি ফ্রি। একজন ভাই তিনি গিয়ে সম্ভবত ভিডিও কল দিছিলেন, কারে দিছিলেন তিনি নিজেও জানেন কিনা জানি না, হয়তো জানেন বাট আমরা জানি না। ভিডিও কল দেওয়ায় সন্দেহ করে তারে কিন্তু মাইর। মানে এই মুহূর্তে শিবিরের ঢাকা কলেজে যে নেতা মাইর খেলো সন্দেহের কারণে, তো এই মুহূর্তে যারাই 32-এ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অনেকে হয়তো মাইর খাওয়ার সম্ভাবনা আছে। প্রশাসন একটু হার্ডওয়েতে এই মুহূর্তে ডিল করছে, তবে অভিযোগ আছে শিবিরের নেতাকে যখন মারছে প্রশাসন সহযোগিতা করে নাই। বারবারই বলি, 60 জন পুলিশ আর 100 জনতা, পুলিশ আর এখন আগের ভূমিকা যাওয়ার সুযোগ নাই। তো নানান আপডেটগুলো আপনারা যারা নিউজগুলো দেখছেন, এই মুহূর্তে নির্বাচন ঘিরেও আরো কিছু বক্তব্য আছে। তো প্রতিদিন আমি আমার নিউজগুলো আপডেট করছি।
আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব, আমাকে বলতে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি
আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না আমাকে একটু বলেন জাস্ট। বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। তাই আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা একটা মিনিট, আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
আমাকে তারা বলছে আমি নাকি আওয়ামী লীগ করি। তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল পরিচয় জানি না।
না না আমি বলি ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাইয়া, আপনি বল
জি না না না, আমাকে কেউ এমন একজন পার্সন ছিল না যারা আমাকে সেভ করেছে।
কেন সেভ করবে না?
এবং
আচ্ছা ভাইয়া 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 একটা মিনিট, একটা মিনিট
আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার। তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করেছে।
ভাইয়া, আরে আমরা আরো সেভ করছি।
এটি আমি
প্রিয় দর্শক, আপনারা জানেন 15 আগস্টকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ ব্যাপক একটি প্ল্যান করেছিল যে এই দিনেই তারা শেখ মুজিবুর রহমানের শোক দিবস পালন করবে। এই ঘোষণা কিন্তু দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। তারপর কিন্তু সজীব ওয়াজেদ জয় রীতিমতো চুপসে গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতা কর্মীরা সেখানে দাঁড়াতে পারছে না, তারা সেখানে যেতেই মারধর করা হচ্ছে। দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। অন্যদিকে পাশাপাশি কিন্তু একজন ছাত্র শিবির সেখানে গিয়েছিলেন, তাকেও মারধর করা হয়েছে। আওয়ামী লীগ নেতা ভেবে তাকেও পিটিয়েছে সাধারণ জনগণ। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।